ভারতের মুম্বাইয়ে ধূলিঝড়ের মধ্যে বিশালাকার একটি বিলবোর্ড ভেঙে পড়ে অন্তত ১২ জনের প্রাণহানি ঘটেছে। এই ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ৬০ জন। মঙ্গলবার এই তথ্য জানা গেছে Times of India, India Today, NDTV সহ বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে। প্রতিবেদন অনুযায়ী সোমবার সন্ধ্যায় মুম্বাইয়ের ঘাটকোপার এলাকায় একটি ফুয়েল স্টেশনের কাছে এই দুর্ঘটনা ঘটে। ঢাউস আকৃতির বিলবোর্ডটি ফুয়েল স্টেশনটির বিপরীতে ছিল। প্রবল ধূলিঝড়ের মাঝে বিলবোর্ডটি ভেঙে ঠিক ফুয়েল স্টেশনটির মাঝখানে এসে পড়ে। এতে মানুষের পাশাপাশি চাপা পড়ে পেট্রোল পাম্পে দাঁড়িয়ে থাকা কিছু গাড়িও। দুর্ঘটনার পর ভারতের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনী ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করে। ৩ ঘন্টার চেষ্টায় ধ্বংসস্তূপ অনেকাংশে সরানো সম্ভব হয়। সংস্থাটির পরিদর্শক গৌরব চৌহান জানান, নিহতদের মধ্যে ৮ জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। বাকি ৪ জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়নি।